প্রশংসা করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। শুধু আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েই তিনি ক্ষান্ত হননি, তিনি আরও আমাদের কাছে প্রশংসা পাওয়ার যোগ্য যে তিনি আমাদেরকে মুসলমান করে পৃথিবীতে পাঠিয়েছেন। শুধু মুসলিম করে পৃথিবীতে পাঠাননি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার সঠিক পন্থা মানার অনুসারী আহলুল হাদিস করে পৃথিবীতে পাঠিয়েছেন। এবং তিনি আমাদের জন্য ঘোষণা করেছেন যে কুনতুম খয়রা উম্মাতিন, তোমরা হচ্ছ পৃথিবীর বুকে সর্ব উৎকৃষ্ট জাতি। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন উৎকৃষ্ট বলে ঘোষণা করেছেন। আমরা আনন্দিত যে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা মুসলিম নাম পেয়েছি, ইসলামের সমস্ত বিধিবিধানকে আমরা পেয়ে গেছি। কিন্তু আমরা ইসলামকে পেয়েও আমরা ইসলামকে কলুষিত করেছি। ইসলামকে পেয়ে আমরা ইসলামের ঠিক মর্যাদা দিতে পারিনি। আমরা ভেবেছি যে আমরা বাপ দাদা সূত্রে যেমন মুসলিম, অটোমেটিকলি আমরা ইসলামকে পেয়ে গেছি। ইসলামকে আনতে গিয়ে আমাদের কাছে, ইসলামকে পৌঁছাতে গিয়ে আমাদের কাছে কত আত্মবলিদান আছে, কত আত্মত্যাগ আছে, কত রক্ত ঝরাতে হয়েছে, কত প্রাণ বলিদান হয়েছে ইসলামকে আমাদের কাছে পৌঁছাতে, আমরা কিন্তু বিন্দু বিন্দুমাত্র দৃষ্টিপাত করি না, ভাবনা চিন্তা আমরা করি না। ইসলামকে পেতে যেমন আমাদের কোনো কষ্ট হয়নি, ইসলামের আইন কানুনগুলো ভঙ্গ করতে আমাদের বিন্দুমাত্র দ্বিধা হয় না। এই ইসলামকে আমাদের কাছে পৌঁছাতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিত্বর কলিজার বিনিময়ে আমরা ইসলামকে পেয়েছি। এই ইসলামকে আমাদের কাছে পৌঁছাতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বীরাঙ্গনা নারী, যিনি ইসলামের প্রথম নারী, যে আমাদের কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য সৌদি আরব থেকে সাড়ে ছ হাজার কিলোমিটার দূরে এই সাবাজপুরের মসজিদে যাতে করে আল্লাহর কথাবার্তা আলোচনা হয়, যাতে করে এই মসজিদে কোরআন ও হাদিসের কথাবার্তা আলোচনা হয়, সেই দিকটাকে তারা লক্ষ্য করে মহিলা হয়েও জিহাদের ময়দানে বেরিয়ে যেতে তারা দ্বিধাবোধ করেননি। সর্বপ্রথম মহিলা যে আমাদের মতো কাপুরুষের জন্য শরীর থেকে রক্ত প্রবাহিত করেছিলেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই ইসলামকে আমাদের কাছে পৌঁছাতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিত্বর বলিদান, যার গলায় ছাগল এবং গরুকে যেরকমভাবে বাঁধা হয় ঠিক তেমনভাবে বেঁধে বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে ধরিয়ে দেওয়া হতো, তারা তাকে টানতে টানতে নিয়ে বেড়াতো। এমন এক পর্যায়ে গিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর উমাইয়া উত্তপ্ত বালির ওপর, এখন যেরকম গরম, এই গরমে যদি মসজিদের বাইরে কাউকে শুইয়ে দেওয়া হয় তার পিঠের ছালটা উঠে যাবে। হাদিসের পরিভাষায় ওই বালির তফসির করতে গিয়ে যে বালির ওপরে তাকে শুইয়ে দেওয়া হতো, বলা হয়েছে যে যদি কোনো মাংসর টুকরো রেখে দেওয়া হয় সঙ্গে সঙ্গে সেটা সেদ্ধ হয়ে যাবে, এমন উত্তপ্ত বালির ওপর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুইয়ে দেওয়া হতো। শুধু তাই নয়, আমরা অনেকবার শুনেছি, আমি শুধু মেমোরাইজ করিয়ে দিচ্ছি, যে তার ওপরে ভারী পাথর, গরম উত্তপ্ত পাথর তার বুকের ওপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ আমরা খুঁজি না কেন, কিসের জন্য এত কষ্ট করেছিলেন, কারণ আমরা বার করতে চাই না। কারণ হচ্ছে একটাই, আমাদের মতো কাপুরুষের কাছে ইসলামকে পৌঁছানোর জন্য। তখন।